আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যারা নতুন ইউজার আছি, আমরা এখনো যারা আমরা ভিডিও তৈরি করার পর আমরা এডিট করতে জানি না, আজকে সেই ভাইদের জন্য আমার এই ভিডিও। অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখে যাবেন, আপনার উপকার আসবে। আমরা মূল কথায় চলে যাই। আমরা অনেক সময় ভিডিও তৈরি করি, কিন্তু ভিডিওতে আশেপাশে অনেক শব্দ থাকে, সেই শব্দগুলো আমরা কিভাবে রিমুভ করব। আর সেই শব্দ থেকে কিন্তু অনেক সময় এক্সট্রা গান বা এক্সট্রা শব্দ হওয়ার কারণে আপনার পলিসি ইস্যু আসতে পারে। এজন্য সেই পলিসি ইস্যু থেকে আমরা কিভাবে মুক্তি মুক্তি পেতে পারি এবং কিভাবে আমরা ভিডিও এডিটিং করব। আপনার কাছে যদি ক্যাপকাট সফটওয়্যারটা থাকে তাহলে অবশ্যই সেই সফটওয়্যার দিয়ে আপনি এডিট করবেন। আর যদি কারো না থাকে অবশ্যই আপনি প্লে স্টোর থেকে আপনি ক্যাপকাটটা ডাউনলোড করে নেবেন। আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। আমরা প্র্যাকটিক্যালে কিভাবে রিমুভ করতে হয় শব্দ, যাতে আপনার সেই শব্দটা ক্লিয়ার আসে, ফেসবুক যাতে বুঝতে পারে আপনার নিজস্ব অরিজিনাল ভয়েস, যাতে আশেপাশের শব্দ আপনার কণ্ঠটাকে কমায় না দেয়, যাতে কণ্ঠটা আপনার খুবই লাউড থাকে। এজন্য আমরা সেই সেই এডিটিংটা করব, আমরা শিখব। অবশ্যই চোখ রাখুন। আমরা মোবাইলের ইয়াতে যাব। এখন আমাদের কাজ হচ্ছে এই যে ক্যাপকাট যে সফটওয়্যারটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, এটা লোডিং হচ্ছে। এই যে নিউ প্রজেক্ট, ওখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার যে ভিডিও তৈরি করলেন সেখানে একটা ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমরা এটা একটু প্লে করে নিব। প্লে করার পর দেখবেন আপনার যে সাইডে কিন্তু একটা শব্দ হচ্ছে, সে শব্দটা আমরা কাটবো। এই যে এডিটিং একটা যে নিচে সবার নিচে দেখেন এডিট একটা অপশন আছে কেচির মতো, আমরা একটু প্লে করে নিব আগে কিরকম শব্দ ছিল। তারপরে এই যে এডিট মানে ইয়াটা আছে ওখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন যাব হচ্ছে ভলিউম, ভলিউমে ওখানে গিয়ে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে এখানে দেখছেন এই যে সবুজ ইয়া চিহ্নটা, ও এই চিহ্নটাকে থাউজেন্ড মানে রাইট চিহ্নতে চাপ দিবেন, দেখবেন ভলিউমটা অনেক বেড়ে গেছে।
তারপরে আবার প্লে করে নিব যে ভলিউম বাড়ছে কিনা। তারপরে আমরা যে নয়েস নামে রিডিউস রিডিউস নয়েস, এখানে সবার শেষে রিডিউস নয়েসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ওটাকে আমরা ওকে করে দিব, চালু করে দিব। দেখবেন এক্স অতিরিক্ত যে শব্দ ছিল এটা আর থাকবে না।